আসসালামু আলাইকুম। আরও একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটা কিন্তু এসিআই কোম্পানি গ্রুপ নিয়োগ প্রকাশ করেছে। তো আজকের চাকরির সম্পর্কে চলেন একটু বিস্তারিত তো আলোচনা করা যাক। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানটির নাম Advance Medical Industries Limited A C I. চাকরির ধরন কিন্তু বেসরকারি। চাকরিটি প্রকাশ করেছে কিন্তু নয় জুন দু হাজার চব্বিশ। পদ পদ ও জনবল কিন্তু নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম কিন্তু অনলাইন। আবেদনের শেষ তারিখ কিন্তু চব্বিশে জুন দু হাজার চব্বিশ। পদের নাম যদি বলি এরিয়া সেলস ম্যানেজার, লবণ ময়দা, ভোজ্য তেল চাল। পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি কিন্তু থাকা লাগবে। অন্য অন্য যোগ্যতা এলাকা ভিত্তিক বিক্রয় পরিকল্পনা তৈরি ও লক্ষ্যমাত্রা অর্জন দক্ষতা থাকতে হবে। কমপক্ষে চার বছরের অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসের ভিতরে। প্রার্থীর ধরন কিন্তু শুধুমাত্র পুরুষ। বয়স সীমা সর্বনিম্ন পঁচিশ বছর এবং সর্বোচ্চ বয়স কিন্তু তেত্রিশ বছর। কর্মস্থল দেশের যে কোনো জায়গার। বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন এবং আবেদনের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন চব্বিশে জুন দু হাজার চব্বিশ। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে আবেদন করে সেখানে গিয়ে আপনার সিভিটি জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।